পূর্বে বা আমি আপনাদের সামনে এখন যে বিষয়টা অবতারণা করতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আমি গতকাল কুমিল্লার প্রোগ্রামে রূহ এবং নাফস, কি সবাই বলেন কি? রূহ এবং নাফস, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। সেখানে রূহের কাজ কি, বা এই আমাদের ভিতরে কি মহাশক্তি রয়ে গেছে যে শক্তির মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা যায়। কার সাথে? কথা বলে না, কার সাথে? কোনোদিন শুনেছেন যে প্রাণীকুল তারা আল্লাহর মারিফত লাভ করবে? বলে না। প্রাণীকুল আল্লাহর মারিফত লাভ করবে এই কথা কোনোদিন শুনেছেন? গরু আল্লাহকে লাভ করবে শুনেছেন? কোন প্রাণী আল্লাহকে লাভ করবে শুনেছেন? কিন্তু সেও প্রাণী, আমিও প্রাণী। তা মানুষ আল্লাহর মারিফত লাভ করে, আমরা আল্লাহর মারিফত লাভ করি, কিন্তু পৃথিবীর কোনো প্রাণী, পৃথিবীর কোনো পশু, পৃথিবীর অন্য কোনো প্রাণী আল্লাহর মারিফত লাভ করতে পারে না। কারণ হচ্ছে আমাদের ভিতরে রুহু আছে এবং অন্য কোনো প্রাণীর ভিতরে রুহু নাই। প্রথম কথা। তো রুহ, এটা নিয়ে আমি গতকাল আলোচনা করেছি, আপনারা রুশ টিভিতে আলোচনাটা শুনবেন। রুহ সম্পর্কে আমি আজকে বলতে যাচ্ছি না, আজকে বলতে যাচ্ছি নাফস সম্পর্কে। কি সম্পর্কে? কথা বলতে হবে, কি সম্পর্কে? আমার কথা খুব মজা লাগবে না, আমি আপনাদেরকে মজাদার কথা বলবো না, আমি কিছু তিতা কথা বলবো, তিতা কথাগুলো শুনতে হবে। রাজি আছেন? বলে না, রাজি আছেন? কারণ সবাই যদি মিডা দেয় তো ডায়াবেটিসে ধরবো। কথা কয় না কে? সবাই যদি মিঠা দেয়, এই বেশি মিঠা খেলে কি হয়? কয় না, বেশি মিঠা খেলে কি হয়? আমাদের স্টেজটা হয়ে গেছে, আমরা বক্তা 2 মিনিট কথা বইলা জান্নাতে পাঠাই দেই। কি কথা বলেন না কেন? 2 মিনিট কথা বলি জান্নাতে পাঠাই দেই। 2 মিনিট কথা বলি একেবারে পুরা মানে ওলি আল্লাহ বানাই দিছি। 2 মিনিট কথা বলছি একেবারে মানে যা মনে চায় তাই করতেছি। কিন্তু একটা ওলি আল্লাহ হওয়ার জন্য কি প্রয়োজন? জান্নাতে যাওয়ার জন্য কি প্রয়োজন? মানুষ হওয়ার জন্য কি প্রয়োজন? ভিতর থেকে একটা মানুষ সংশোধন হওয়ার জন্য কি প্রয়োজন? হুজুর কেবলাজান একটা কথা আমাদেরকে বারবার বলেছেন, বাবা মানুষ হতেই হবে। মানুষ যখন, হুজুরকে প্রশ্ন করি, হুজুর আপনি বলেন মানুষ হতে হবে, মানুষ যখন, আমাদের মানুষ হওয়ার জন্য কি নাই? কান আছে, মুখ আছে, নাক আছে, চেহারা আছে, হাত আছে, পা আছে, কান আছে, কিন্তু আমি মানুষ না। আপনি বলতেছেন মানুষ হতে হবে, মানুষ যখন, তাহলে মানুষ না কেন? মানুষ হওয়াটা বাকি কোথায়?
কথা বলে না কেন? মানুষ হওয়াটা বাকি কোথায়? কি কারণে মানুষ হতে পারিনি? মানুষ হব কিভাবে? কি বলেন, জানা দরকার আছে? বলে না কেন, জানা দরকার আছে? তো এই কারণে আজকে হুজুর কেবলাজান সারা জীবন আমাদেরকে তরিকতের শিক্ষা দিলেন, হুজুর কেবলাজান আমাদেরকে হাতে নাতে নাফস চিনাইলেন, হুজুর কেবলাজান আমাদেরকে রুহের তত্ত্ব জানাইলেন, হুজুর কেবলাজান আমাদেরকে লতিফে কলবের মধ্যে সবক দিলেন, হুজুর কেবলাজান তরিকতের পথে আমাদেরকে চালাইবার চেষ্টা করলেন। আবার কিন্তু হুজুর কেবলাজান এই কথাও বলছে, বাবা আমার কাছে আসে গাড়ি বাড়ি নারী টাকা পয়সা ধন সম্পদ, আমার কাছে মানুষেরা নালিশ করে শুধু দুনিয়াবি জিনিস নিয়ে, আমি যেই জিনিস নিয়ে আইলাম ওই জিনিসের লেগে কেউ আসে না। কথা বলেন না কেন? তার মানে বোঝা যায় আল্লাহর ওলিদের কাছে কয় ধরনের জিনিস আছে? কয় ধরনের? বলে না, কয় ধরনের? সবাই বলেন কয় ধরনের? দুই ধরনের জিনিস আছে। তো একটা জিনিস দিয়ে মানুষ বানায়, আর আরেকটা জিনিস হচ্ছে যেটা মানুষ যেটার প্রতি আকর্ষণ করে। মানুষ সাধারণত টাকা পয়সা বা সবকিছু, দুনিয়ার সবকিছু, আল্লাহর ওলিদের কাছে গেলে এটাও পাওয়া যায়। আবার আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি দুনিয়ার দিকে না তাকায়া, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ এগুলোর দিকে না তাকায়া আপনি যদি বলেন যে হুজুর কিভাবে হইলেন, আল্লাহর ওলি কিভাবে হয়, মানুষ কিভাবে হয়, আটরশির হুজুরও মানুষ, আপনিও মানুষ, ওই যে আপনার দাদা হুজুর খাজা এনায়েতপুরীও মানুষ, আপনিও মানুষ, আব্দুল কাদের জিলানিও মানুষ, আপনিও মানুষ, খাজা মাইনুদ্দিন চিশতিও মানুষ, আপনিও মানুষ, বাহাউদ্দিন নকশবন্দিও মানুষ, আমিও মানুষ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষ, আমিও মানুষ। কিন্তু এই মানুষের মধ্যে পার্থক্য কোথায়? তারা কি মানুষ? তারা কি মানুষ হইলেন? আমরা কি মানুষ হইলাম? আমরা যদি মানুষ হতে চাই, আমরা যদি মানুষ হইতে পারি, তাহলে এই কথা বিশ্বাস করে নেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিসবতে সমস্ত আউলিয়ায়ে কেরাম যেই নিয়ামত সিনার মধ্যে নিয়ে এসেছেন, ওই নিয়ামত আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের ভিতরে দান করেছেন। কয় মানুষের ভিতরে? বলে না, কয়টা মানুষের ভিতরে? প্রত্যেকটা মানুষের ভিতরে সেই নিয়ামত আল্লাহ দান করেছেন। সেই নিয়ামতের আমাদের ভিতরে দুইটা বিষয়, কয়টা? বলে না, কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে নাফস, আর একটা জানি কি? কথা কয় না। একটা নাফস আর একটা রূহ। এখন এই নাফস, এটা হচ্ছে সমস্ত খারাপির আকর, সমস্ত অপবিত্রতার আকর, সমস্ত নিকৃষ্টতার আকর। এখন আপনি যদি এই নাফস, এই নাফসের পাঁচটা মানে এই নাফসের পাঁচটা স্তর আছে, কয়টা?
সবাই বলে না কয়টা? পাঁচটা। প্রথম নম্বর নাফস হচ্ছে নাফসে আম্মারা। নাফসে, সবাই বলেন নাফসে আম্মারা। দ্বিতীয় নম্বর নাফস হচ্ছে নাফসে লাউয়ামা। নাফসে বলে না, নাফসে লাউয়ামা। তৃতীয় নম্বর নাফস হচ্ছে নাফসে মুতমাইন্না। নাফসে বলে না, নাফসে। চার নম্বর নাফস হচ্ছে নাফসে মুলহামা। নাফসে বলে না, নাফসে। আর পাঁচ নম্বর নাফসের নাম হচ্ছে নাফসে মুহাদ্দাসা। নাফসে বলে না, নাফসে মুহাদ্দাসা। মানুষের এই যে নাফস, এই নাফসের স্তর কয়টা? হাত তুলে বলেন। এই হাত তুলছে না পিছনে? সবাই বলেন নাফসের স্তর কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? পাঁচটা। এখন সর্বপ্রথম নাফস যেটা, এটা হচ্ছে নাফসে আম্মারা। নাফসে আম্মারা। নাফসে আম্মারা কাকে বলে? যেই নাফস ভালো খারাপের মধ্যে কোনো পার্থক্য করে না, সদা সর্বদা যেই নাফস গুনাহের মধ্যে মানে গুনাহের মধ্যে নিমজ্জিত থাকে, অপবিত্রতার মধ্যে থাকে, নিকৃষ্টতার মধ্যে থাকে, সমস্ত অপবিত্রতার ভিতরে যেই নাফস থাকে, এই নাফসকে বলে নাফসে আম্মারা। এই নাফসের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি। নিশ্চয়ই নাফস মন্দ কর্মের বড় নির্দেশদাতা, তবে ওই ব্যক্তির জন্য নয় যেই ব্যক্তিকে আল্লাহ দয়া করেছেন। সুবহানাল্লাহ বলে না? কোন ব্যক্তি, কোন ব্যক্তির জন্য না? যাকে আল্লাহ বলে না, যাকে আল্লাহ দয়া করেছেন ওই ব্যক্তির নাফস তার কন্ট্রোলে। ওই ব্যক্তির নাফস বলে না, ওই ব্যক্তির নাফস তার কন্ট্রোলে। এবার আসেন, এখন নাফস আপনার নাফসে আম্মারা, নাফসে আম্মারার পরে হচ্ছে নাফসে লাউয়ামা, এরপরে হচ্ছে নাফসে লাউয়ামা এমন নাফস যেই নাফস ভালো কাজও করে খারাপ কাজও করে। বলে না? নাফসে লাউয়ামা, লাউয়ামা শব্দের অর্থ হলো বর্ষণা, তিরস্কার করা, ধমক দেওয়া। তা লাউয়ামা মানে কি? লাউয়ামা মানে হচ্ছে এমন নাফস যেই নাফস গুনাহ করে, গুনাহ করার পরে আবার তার আরেক মন তাকে ধমক দেয়, এই কাজটা করলি কে? কথা বলে না? ভিতরে তো একটা ধমক আসে না? এইটাকে কি বলে? নাফসে লাউয়ামা। এরপর তৃতীয় স্তর হচ্ছে নাফসে মুতমা ইন্না। তো এই নাফসে মুতমা ইন্নার স্তরে গেলে একটা মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়।
সুবহানাল্লাহ বলে না। আল্লাহ কি বলেছেন পবিত্র কোরআনের মধ্যে? আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়াতু হান্নাফসুল মুতমা ইন্না। তা আল্লাহ কোন পবিত্র কোরআনের কোন আয়াতের মধ্যে বলে নাই, মানে নাফসে আম্মারাকে কয় নাই তুমি জান্নাতে যাও, নাফসে লাওয়ামাকে আল্লাহ বলে নাই তুমি জান্নাতে যাও। তার মানে বোঝা যায় নাফসে আম্মারা লইয়া জান্নাতে যাওয়ার সুযোগ, কথা কয় না, নাফসে আম্মারা লইয়া জান্নাতে যাওয়ার সুযোগ। তা আপনারা যে জান্নাতে ফাটাই দিয়েছে বক্তা সাহেব, কথা কয় না, আওয়াজ দেন, আওয়াজ দেন। আপনার বক্তা যে আপনাকে জান্নাতে পাঠায় দিতেছে কোন দলিলের বলে? অথচ আল্লাহ তাআলা নাফসে আম্মারা যার, তাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেয় নাই। যেই ব্যক্তির নাফসে লাওয়ামা, তাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেয় নাই। আমার আল্লাহ জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিছে কাকে? আমার আল্লাহ কয় ইয়া আইয়াতু হান্নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহান। তার মানে বোঝা যায় নাফসে মুতমাইন্নার মধ্যে কেউ না পৌঁছাইলে তার জান্নাতে যাওয়ার গ্যারান্টি, বলে না, জান্নাতে যাওয়ার গ্যারান্টি নাই। এখন যদি কারো বডি অপবিত্র হয়, বলেন তো অপবিত্র দেহ অথবা মানে রোগ সুগে ভরা এই রকম মানুষকে কেউ মানে বিদেশে যাওয়ার ভিসা পায়? কথা কয় না। এক দেশ থেকে আরেক দেশে যাবে, বিদেশে যাওয়ার ভিসা কি ওই ব্যক্তি পায়? কেন পায় না বলেন? কেন পায় না? হ্যাঁ বলেন না, কেন পায় না? অসুস্থ ব্যক্তিকে এক দেশ থেকে আরেক দেশেই যাইতে দেয় না, কারণ অসুস্থ ব্যক্তি এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার উপযুক্ত না। তাহলে আপনি এই জগৎ ছেড়ে ওই পারে যাবেন, ওই পারে গিয়ে আল্লাহ তাআলার যে নির্দিষ্ট এরিয়া, জান্নাত, পুরস্কারের জায়গা, আল্লাহ তাআলার সাক্ষাতের জায়গা, ওই জায়গার মধ্যে যদি আপনি ঢুকতে চান, ওই জায়গার মধ্যে যদি আপনি প্রবেশ করতে চান, অবশ্যই আপনাকে পবিত্র নাফস নিয়েই ওই ঘরের মধ্যে ঢুকতে হবে। বুঝতে পারছেন তো? তার মানে মূল কথা দাঁড়াইলো, আপনি যত কিছুই বলেন, আপনাকে যদি বক্তা সাহেব সুমধুর কণ্ঠে বয়ান কইরা জান্নাতে ঢুকাই দিয়েন, মনে করবেন ওই বক্তা আপনারা ধোকা দিছে। কি দিছে? কথা বলেন না, কি দিছে? ধোকা দিছে। এই ধোকাবাজির মধ্যে পড়েন না, না পইরা নিজেকে বুঝার চেষ্টা করেন। কয় ভাই বুঝবে না তো, মানুষ তো এত গভীর জিনিস বুঝবে না, বুঝে না, বুঝে না। মিয়া সাহেব, আল্লাহ আপনাকে পাঠাইছেন একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার জন্য। নিজের নফসের সমস্ত খায়েশকে মাটি দিয়ে রুহের সেই মহাজে লিঙ্ক আপনার ভিতরে তৈরি করে দিয়েছেন, সংযোগ তৈরি করে দিয়েছেন। ওই সংযোগের মাধ্যমে, ওই আমানতের মাধ্যমে আল্লাহ তাআলার রেজামন্দি লাভ করার জন্য আল্লাহ আপনাকে পাঠাইছেন। আপনাকে যেই কাজের জন্য পাঠাইছে ওই কাজ বুঝেন না। কিভাবে সংসার করতে হয়, দুনিয়াদারি করতে হয়, সন্তান জন্ম দিতে হয়, টাকা কামাইতে হয়, পয়সা কামাতে হয়, সব কিছু করতে হয়, সব কিছু আপনি বুঝেছেন, কিন্তু যেই কাজের জন্য আপনাকে পাঠাইছে ওই কাজ বুঝেন নাই। বুঝতে পারছেন তো ভাইজান? আমি আপনাদেরকে ফাঁকে দিয়ে একটু বিরক্ত করলাম, আপনারা সুমধুর।